বাগে মদিনার মিশন হচ্ছে একদল লোক তৈরি হবে যাদের সিনায় থাকবে আমার আল্লাহর নূর। একদল লোক তৈরি হবে মদিনার জামাত বাগে মদিনার, যাদের সিনার ভিতরে থাকবে মদিনার নবীর ভালোবাসা। এরে আল্লাহু আকবার বলে, ইয়া রাসূলুল্লাহ বলে, ইয়া হাবিবাল্লাহ বলে, এই আশেকের দল আসমান এবং জমিন একাকার করতে পারবে, আসমান এবং জমিনকে এক করে দিতে পারবে শুধুমাত্র একটি লফজের মাধ্যমে, এক বাক্যের মাধ্যমে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? বাবারা, ভাইরা, বাগে মদিনার দরবার শরীফের মদিনার জামাতের মিশন ঝান্ডা হচ্ছে একদল আল্লাহর ওলি তৈরি করা, একদল আল্লাহর ওলি তৈরি করা, যারা একজন লোক মারা গেলে তাকে যারা ঘর থেকে বের করবে, সবাই থাকবে আল্লাহর ওলি। তারা তাকে যখন ঘর থেকে বের করবে, ওই লোকগুলার সিনার ভিতরে কলবে তখন আল্লাহ আল্লাহ জিকির করবে। যখন আপনি মারা যাবেন, আপনার পীর ভাইয়েরা এমন হবে, তারা যখন আপনাকে ধৌত করবে, যে হাত দিয়ে ধৌত করবে, ওই হাতের পশমগুলিতে আল্লাহ আল্লাহ বলে জিকির করবে। আপনাকে যারা কাফন পরাবে, কাপড়টা পরাবে, ওই কাফন পরানোর সময় আপনার পাশে যারা থাকবে, তাদের সিনার ভিতরের কলবের সাথে সম্পর্ক থাকবে আরশে আজিমের। আপনাকে যারা কাফন পরাবে, এই কাফন পরানো লোকদের সিনার ভিতরের রুহুর সাথে সম্পর্ক থাকবে মদিনার নবীর। কথা বলেন ঠিক কিনা? বাগে মদিনার মিশন হচ্ছে, বাগে মদিনার ভিশন হচ্ছে একদল এমন লোক তৈরি করা, একদল এমন লোক তৈরি করা, যখন আপনি মারা যাবেন, আপনার পীর ভাইরা যখন আপনাকে নিয়ে যাবে কাঁধে করে, কাঁধে করে নিয়ে যখন যাবে, তখন তার সুলতানুল আজকারের মাধ্যমে তার শরীরের সমস্ত পশমের গোড়ায় গোড়ায় আল্লাহ আল্লাহ জিকির করবে। একদল লোক যখন আপনাকে মাটিতে নামাবে, যে তিনজন নামাবে বাবা, ওই তিনজনের সিনার ভিতরে তখন আল্লাহ আল্লাহ বলে চিৎকার মারবে। এরে, এই টাইপের ওলিরা যদি আপনাকে ধৌত করায়, এই টাইপের ওলিরা যদি আপনার কাফন পরায়, এই টাইপের অলিরা যদি আপনাকে দাফন করে, এই টাইপের অলিরা যদি আপনাকে কবরের মধ্যে নামায়, এর চাইতে বড় সৌভাগ্য আর কিছু হতে পারে? এটি হচ্ছে বাগে মদিনার মিশন, মদিনার জামাতের মিশন।